কিভাবে টি-শার্টের উপর mockup design করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। এই টি-শার্টটার উপর একটা লোগো বসানোর জন্য প্রথমে এই টি-শার্টটা একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নিতে হবে। প্রথমে কন্ট্রোল জে সিলেক্ট করে নেবেন। এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে ফিল্টারে ক্লিক করে দিবেন। এখান থেকে ব্লারে ক্লিক করে গসিয়ান ব্লার নিয়ে আসবেন। গসিয়ান ব্লারে ক্লিক করার পরে অপাসিটি 3 দিবেন, তারপরে ওকে। কন্ট্রোল এল সিলেক্ট করে নেবেন। মাউসের লেফট সাইড ক্লিক করে এটা একটু এদিকে টেনে দিব, এরপর ওকে। এই লেয়ারটা পিএইচডি ফাইলে সেভ করে নেবেন। পিএইচডি ফাইলে সেভ করার জন্য এখানে ফাইলে ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করে দিবেন। তারপর সেন্ড অন your computer, এখান থেকে এখানে ক্লিক করে পিএইচডি ফাইলে ক্লিক করে দিবেন, সেভ, ওকে। এখন এই লেয়ারটা সিলেক্ট করে কেটে দিবেন। এরপর ফাইলে ক্লিক করে এখান থেকে ফ্লেশ লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই লোগোটা সিলেক্ট করে প্লেস, এরপর এটা একটু ছোট করে বসাবো। বসানোর পরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে ফিল্টারে ক্লিক করে দিবেন। এখান থেকে ডিস্ট্রোকে ক্লিক করার পরে ডান পাশে ডিসপ্লেস এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে সিলেক্ট করে হরিজন্টাল স্কেল এখানে 15 করে দিবেন। নিচেরটা সিলেক্ট করে ভার্টিক্যাল স্কেল এখানেও 15 করে দিবেন, ওকে। তারপরে পিএইচডি ফাইলটা সিলেক্ট করে দিব, ওপেন। এই লেয়ারটা সিলেক্ট করে মাউসের রাইট সাইড ক্লিক করে ব্লান্ডিং অপশানে ক্লিক করে দিব। তারপর এই আইকনের উপর অল বাটন চেপে ধরে মাউসের লেফট সাইড দিয়ে একটা ক্লিক করে দিবেন। এই অংশটাকে আবার মাউসের লেফট সাইড ক্লিক করে একটু এদিকে টেনে দিবেন। এরপর এখান থেকে ব্লান্ডিং অপশানটা চেঞ্জ করে দিতে হবে। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এখান থেকে মাল্টিপ্লাই এখানে ক্লিক করে দিবেন, ওকে। এরপর এই লোগোটা যদি আপনার পছন্দ না হয় এই আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে সেমভাবে ফাইলে ক্লিক করে দিবেন। এরপর প্লেস লিঙ্কে ক্লিক করে নেবেন। এখান থেকে সাপোজ আমি লিভারপুলের এই লোগোটা সিলেক্ট করে দিব, এটার সাইজে বসিয়ে দিব। এরপর টিক চিহ্নতে ক্লিক করে নিব। তারপর এটা ডিলিট করে নিব। এরপর এখানে ফাইলে ক্লিক করে সেভে ক্লিক করে নেবেন। তারপর এটা কেটে দিবেন। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন কিভাবে টি শার্টের উপর যে কোনো লোগো বসাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।